এটা দামটা চেয়ে দিচ্ছি ভাই 3000 টাকা।
3000 টাকা, একটু কম সম রাখেন না ভাই।
3000 টাকা না ভাই, দাম আছে মানে শখের তোলা 80 টাকা
হ্যাঁ আচ্ছা, 2000 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 2000 টাকা একদম ইনশাআল্লাহ।
একটা,
ও কত একদম থাকবে?
না একদম 2000 টাকা, 2000।
2000। কত কি কেমন কি যাচ্ছেন জোড়াটা?
ভাই এগুলো তো যারা পুরান তারা তো বুঝে, 1000 টাকা যা 200 কমাই দেন 1800 টাকা।
তা তো জানি ভাই, 1800 একদম। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু নতুন মানে একটা নিউ কালেকশন, নতুন কালেকশন আছে, ডিম এবং বাচ্চা সহ কালেকশন নিতে পারেন দর্শক। একদমই গোপালগঞ্জের বড় পায়রা আছে, লাহোরি আছে, একটু লাইটের প্রবলেম দর্শক দেখেন। তো আজকে কিন্তু একজন অতিথি আসছে, দুইজন অতিথি, তবে সঙ্গে থাকেন, একটু সাক্ষাৎকার নিয়ে নেবো ইনশাআল্লাহ, তাই না দলিল ভাই?
হ্যাঁ
এই যে আমাদের বড় ভাই দুজন আসছে অতিথি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাস আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে এত রাত্রে আপনারা আসছেন, মোটামুটি 10টা প্লাস, 10:30 বেজে গেছে, তাই না ভাই?
জি
আলহামদুলিল্লাহ। ভাইরা কিন্তু অফিসে চাকরি করে, চাকরি ফাঁকে কিন্তু শখের বসে কবুতর পালা, তাই না ভাই?
জি।
মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত পিস কবুতর কিনলেন ভাই?
দুই জোড়া।
দুই জোড়া। বাসা কোথায় আপনাদের?
পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ। হ্যাঁ, ঢাকা পল্লী বিদ্যুৎ, গাজীপুর পল্লী বিদ্যুৎ।
জি, গাজীপুর পল্লী বিদ্যুৎ।
তো জলিল ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো জলিল ভাই আজকে তো মেহমানও ঘরে, হ্যাঁ
মেহমান ঘরে বড় হয়ে থাকে সবসময়, বেশিরভাগই থাকে। আসে কবুতর নিয়ে আমরা সবচেয়ে খুশি থাকি।
মাশাআল্লাহ, এটা তো বারবার আপনি বলেই দেন।
হ্যাঁ বলে দিই, কারণ বিশ্বস্তটা সবচেয়ে মানে মনে মনে ভয়।
আচ্ছা
তারপর দেখা যাচ্ছে আশেপাশে যারা আসছে, গেলাম আইসে দেখে নিয়ে গেলাম, কিন্তু আমরা সবচেয়ে খুশি থাকি।
আচ্ছা
আর যারা দূরে তারা অবশ্যই ভিডিও কলে দেখবেন কবুতর আছে কিনা, কিন্তু ভাই দয়া করে ভিডিও চাইবেন না, কেউ ভিডিও দেই না।
আচ্ছা
আর ঠিকানা তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari, mobile নম্বর 01775013619। শীতকালে কবুতর সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে, শীতকালে কোনো ভয় নেই
আচ্ছা, আজকে তো ভাই আছে ডিম এবং বাচ্চা সহ 95% নি
ভাই। আমার কাছে বেশিরভাগের কাছে আছে এগুলা, আমাদের মতন বেশিরভাগ খামারের ঘরেই ডিম বাচ্চা সব বর্তমানে বেশি থাকে, কারণ শীতের ভিতরে সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে।
মাশাআল্লাহ বর্তমান থাকে। হ্যাঁ আচ্ছা, তো জলিল ভাই আর বেশি কথা না বলে নাকি সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া রাসগোল্লার কালেকশন, বিশাল সাইজের এবং অনেক বড় সাইজ, আলহামদুলিল্লাহ বিগ সাইজের। আছে কি ভাই, ডিম দিছে নাকি?
হ্যাঁ ডিম দিয়ে দিব
ডিম দিয়ে দিব। নিচেরটা মা দিয়ে হাইট বোর্ডটা নর।
না,
এটা কি বড় পায়রা নাকি ভাই?
বড় ভাইরা।
মাশাআল্লাহ, এত বড় সাইজের মধ্যে একজোড়া বড় পায়রা গোপালগঞ্জের।
হ্যাঁ গোপালগঞ্জের
মাশাআল্লাহ, হাড়ির বোর্ডটা মাদি, নিচেরটা নর।
না।
আচ্ছা জলিল ভাই জোড়া কত টাকা কেমন কি যাচ্ছে?
হ্যাঁ জোড় আজকে লেগা মাত্র 3000 টাকা, 2500, ভিডিওর প্রথম 2000, 2000।
3000, 2500। ভিডিওর পিছু কি কন, মাত্র 2000 টাকায় বড় পায়রা।
আশা করি না কেউ দিব না এই দামে।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম থাকবে 2000 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 2000 টাকা একদম ইনশাআল্লাহ।
একটা
ও জলিল ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান সোয়াচন্দন, ইন্ডিয়ান সোয়াচন্দন।
সচন্দন, ইন্ডিয়ান সচন্দন।
দেখছেন ঝুটিটা কি দেখেন, চুইঠাল কি মডেলের ঝুটিটা।
আচ্ছা চুইঠাল, হ্যাঁ বাপরে বাপ, অনেক বড় সাইজের। আচ্ছা সামনে,
হ্যাঁ, এই যে দেখেন একটা জিনিস আমি দেখাই দিই, ধরেন মানুষের তো না দেখাইলে মানুষের ব্যবধান বুঝে না, না দেখালে ব্যবধান বুঝে না, দেখালে ব্যবধান।
হ্যাঁ তাই না,
এই যে একটা দেখছে মিলে, এটা হচ্ছে আমগো দেশি আর এটা হচ্ছে ইন্ডিয়ান।
মিলে না মিলে না। আচ্ছা ইন্ডিয়ান, পিছনে দুটো ইন্ডিয়ান।
এটা পিসের দিলে ইন্ডিয়ান, তাহলে দেখছেন পিসের ইন্ডিয়ান জোড়া বড় 2500 টাকা।
আচ্ছা জোড়াটা কত টাকা যাচ্ছেন? 2500।
2500, কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম 2000 টাকা, 2000।
কত একদম থাকবে? 2000,
আর আমাকে যে দেশি নটটা মাত্র 500 টাকা, মাত্র 500 নট,
মাত্র 500 নর। আচ্ছা কোনো ভাই বন্ধু 3 পিস নিতে চাইলে কত রাখবেন?
3 পিস 2500।
2500 একদম।
ভিডিও দিতে বিয়ার তো যান 2000 করে দিলাম, দিলাম 2000, 3 পিস 2000।
কত? 2000। 3 পিস 2000, জোড়ার দামে একটা ফ্রি দর্শক, মাত্র 2000 টাকার বিনিময় 3 পিস কবুতর।
হ্যাঁ
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, গেট আপ দেখেন, একদমই লাহোরি কবুতর। আর কালারটা কি কালার বলে ভাই? ব্লুবার গেরে এবার, হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর।
ভাই গেরেবার, হ্যাঁ মাদি, কোয়ালিটি ফুল, সুপার কোয়ালিটি ভাই, একদম বিগ সাইজ।
বাবার বাবা এত বড় সাইজে ভাই, মাশাআল্লাহ, একদমই বিগ সাইজ।
যারা দামি কবুতর পালতে চান তাদের জন্য এগুলো।
আচ্ছা মাস্টার বিয়া ডিম বাচ্চা করা কত?
হ্যাঁ ভাই, মাত্র 4000 টাকা, 4000।
4000। কম সম?
ভাই কোয়ালিটি ফুলের দাম কোয়ালিটি দিবেন, দামি কবুতর দামি।
আচ্ছা আচ্ছা, তাও জলিল ভাই একটু কম সম দিয়ে দেন না ভাই, একদম 3500।
যান 3500 একদম, একদম 3500। পুরা ইউশেপ দেখছেন, পুরা মনে হয় যাতে একটা ছবি তোলা মানে ইয়ের ভিতরে কি জানি লাভের মতন একটু ঘোর।
দেখছেন দাঁড়ানোর গেটটা আপনি দেখেন।
আর এই যে দেন পুরা, তাও লাভ হয় না তো।
আচ্ছা আচ্ছা, লাভ তো হবে ইনশাআল্লাহ। এটা তো খাঁচারা ছোট, ডিসপ্লে করে করে ভিডিও করে দিচ্ছি দর্শক।
হ্যাঁ এই
তো একদম থাকবে ভাই কত? 3500 ইনশাআল্লাহ।
3500।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, একদম কালার, হ্যাঁ লুরাগলার, ও হো সেই তো ভাই, একদমই লাইট কালারের মধ্যে দেখার মতো চমৎকার।
নুরাল্লাহ, নুরাল্লাহ। হ্যাঁ ভাই, ভাই আজকে কবুতরের কোয়ালিটি গুলি ভাই দুই পদের আছে, দুই পদের কি মানে কেউ ফিরে না খালি হাতে আমার।
আচ্ছা আচ্ছা, কেউ ফিরবে না খালি হাতে, তাই না?
হ্যাঁ মানে যারা কবুতর পারলে নিতে চান, মানে যারা নতুন তাদেরও আছে, যারা পুরান অভিজ্ঞ তাদের আছে, যে যারা অভিজ্ঞ মানুষ তাদের লেগে এগুলা।
আচ্ছা আচ্ছা, তাদের আছে মাশাআল্লাহ। তো রানিং ব্যাটিং বাচ্চা করা জলিল ভাই।
হ্যাঁ ভাই, পিছেটা মাদি ভাই, এগুলো তো যারা পুরান তারা তো বুঝবে, এগুলোর দাম বহুত প্রাইস ভাই বর্তমানে ভাই 3500 4 নিচে ভাই পাওয়া যায় না, বুঝছেন?
আচ্ছা সামনেটা নর, পিছেরটা মাদি। আচ্ছা কত কি কেমন কি যাচ্ছেন জোড়াটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যান 3500 দিয়ে দিলাম, 3500 একদম 3000 আজকে যান দিয়ে দিলাম।
3500 দিয়ে দিবেন একদম। তিন কয় কি, এক জারিতে 3000, 500 তাইলে তাইলে
এক জারি না। আমার কথা হইলো আমি কবুতর বিক্রি করবো, যাদের 10 জনের চেয়ে আমার কাছে কম থাকে।
কম দামে। আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক মজা করে ভিডিও করতে কেউ মন খারাপ করবেন না। তো একদম থাকবে 3000 টাকায়, ভালো লাগলে অবশ্যই।
হ্যাঁ, আপনি যাচাই করে দেখবেন অন্য কেউ পারে কিনা দিতে, যদি দিতে পারে তার কাছ থেকে নেবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। তো একদম ভাই 3000।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি দেখবেন।
দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, সামনেটা নর কবুতর, পিছেরটা মাদি, আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ, কবুতর কোয়ালিটি দেখবেন। হ্যাঁ, বিগ সাইজ 3000 টাকা।
তো দাম থাকবে একদম 3000 ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আইসবার কালারের মধ্যে একজোড়া আইসবার ধামাসিন কবুতর।
হ্যাঁ
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, একদমই বুট ছোটে, তাই না ভাই? লাইট ওভার লাইট।
ভাই, মূলত এগুলো বলা ঠিক না, আর বলতে চাইও না, বহুত কিছু বলে লাগছে আজকে।
আচ্ছা আচ্ছা,
কারণ কোয়ালিটি দেখবেন, কবুতরের সাইজ, গেট আপ, ওর চোখের সাইজ, মাথার সাইজ, এগুলো দেখবেন। এগুলোর উপর কবুতর কিনবেন, যার থেকে মন চায় তার থেকে নেন, কোয়ালিটি দেখবেন।
চার থেকে মনে হচ্ছে তার থেকে কিনেন, কোয়ালিটি ফুল কবুতর কিনেন।
হ্যাঁ, কোয়ালিটি নেবেন। আমি বলি না আমার থেকে নিতে হবে, যার থেকে মনে চায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কথায় আছে মানে শখের তোলা 80 টাকা, রাস্তা দিয়ে যাইতেছে 10 টাকা জিনিস একজনে কিনতেছে কত দিয়া, 20 টাকা দিয়া, আরেকদিনে 10 টাকা জিনিস কিনতেছে 10 টাকা দিয়া।
আচ্ছা, 20 টাকা দিয়ে। আচ্ছা
এই মূলত হলো শখ, এছাড়া কোনো কিচ্ছু নেই এগুলা।
আচ্ছা জলিল ভাই, জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
বা এগুলা ভাই 3500।
3500 একদম।
হ্যাঁ ভাই, একদম 3500, একদম ভাই। চোখগুলা গেটআপগুলা দেখছেন তো, আর কিছু দেখার নাই আমার।
হ্যাঁ দেখাই দিছে, এই যে দেখেন সেম টু সেম বোট ঠোঁটের কাজল চোখে, দাম থাকছে মাত্র একদম 3500 ইনশাআল্লাহ।
একদম 3500।
ভাই কই মাথা কই, একটার মাথা দেখা যায় একটার মাথা নাই, তাই নাকি?
হ্যাঁ ভাই, ভাই ভালোবাসার প্রতীক। হ্যাঁ ভাই,
হোয়াইট কালার মধ্যে একজোড়া জ্যাকোবিন, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কারণটা এই কারণে কইলাম ভাই, হোয়াইট কালার কবুতর কিন্তু ভালোবাসার প্রতীক, কিন্তু তার ভিতরে হলো হোয়াইট কালারটা হলো প্রথম স্থানে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা সামনেরটা নর, পিছেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ মাস্টার পেয়ার ভাই।
মাশাআল্লাহ, এত বড় সাইজ, মনে হয়তো ভাই 18 থেকে 20 ইঞ্চি লম্বা হয়ে যাবে।
ভাই তা তুই বই ভাই, এটা দামটা চেয়েছি ভাই 3000 টাকা।
কত কি কেমন কি চাচ্ছেন ভাই? 3000 টাকা, একটু কম সম রাখেন না ভাই।
3000 টাকা কোনো ভাই দামাদামি করে যদি না করে তার জন্য ভাই মাত্র আজকে লেগে ভাই 2500 টাকা।
কত? 2500? মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না,
চাইছিলাম 2700 দিতে যান, 2500 দিয়ে দিলাম একদম ভাই।
একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, দাম থাকছে মাত্র 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জলিল ভাইয়ের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কুচকুচে কালার মধ্যে একজোড়া লাখা কবুতর দেখেন। আর এই যে খুবই ব্যস্ততার সহিত এবং দেখেন মনে হয় বুকের মধ্যে এত সুন্দর আগলা নিচ্ছে দুইটা ডিম, জমানো ডিম, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন, দেখছেন মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো আলহামদুলিল্লাহ। ডানেরটা নর, হাড়িতে বসা মাদি। জলিল ভাই কেমন কি যাচ্ছেন পেয়ারটা?
মাটি। হ্যাঁ ভাই, ভাই পেয়ারটা একেবারে কম দাম, মাত্র 2500।
কত? মাত্র 2500।
বেশি করে লাইলাম ভাই, দুটা জমানো বাচ্চাটা ফুটলে ভাই দাম আসছিল ভাই এটা 3500 টাকা।
না একটু কমায় সম দেন না ভাই, এরকম করেন কেন? আচ্ছা হোক, যারা নিবে আপনার দর্শকে নিবে, ভালোবাসে আপনার কাছ থেকে নিবে, তাই না ভাই? একটু কম সম করে দিবেন।
ভাই আমার কাছে না যার থেকে নেই বর্তমানে ভাই কবুতরের দাম ভাই বহুত বাড়তি।
আচ্ছা আচ্ছা
আমরা ভিডিওতে বলে থাকি, আমরা বাজারও দেয় দেখেন, খামারে দেখেন অ্যাভেলেবেল কবুতর ভাই পাওয়া যায় না, ঠিক আছে, বহুত বাড়তি কবুতরের রেট।
আচ্ছা, বাজারে তো সব মনে করেন দাউরা কাউরা, আর খামারতে কালেকশন করতে গেলে,
হ্যাঁ অবশ্যই বর্তমানে বাজার বাড়তি।
ডিম বাচ্চা করানো মাছটা বের পাবেন, কিন্তু একটু হালকা একটু দামটা বেশি পড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো কত রাখবেন একদম বলেন?
ভাই একদম দেন 1800 টাকা, 2000 টাকা দিলাম না ভাই, একদম 1800।
1800। মাশাআল্লাহ, দুটা জমানো ডিম সহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন, একদম থাকবে 1800 টাকায়। ভালো লাগলে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দাও, সিম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ ডেলিভারি। তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, তো আবার হোয়াইট কালারের মধ্যে দেখেন একদমই বড় খোপায় গোলাপ ঠোঁটের গিয়ারটাও দেখেন একদমই গোলাপি গিয়ার। আর কি আছে? ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম আছে দুইটা।
কয়টা? দুইটা। মাশাআল্লাহ, হাঁড়িতে বসা মাদি আর নিচেটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই না
মাশাআল্লাহ। তো ডিম সহকারে জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
ডিম সহ দেন আজকের লেগা 2000।
হ্যাঁ ভাই, কত? 2000। কম সময় একটু রাখেন না ভাই।
ডিম সহ ভাই
হ্যাঁ হোক, ডিম সহ কম মানে তো জলিল ভাই,
এটা যদি বাচ্চা থাকতো ফুটে গেলে দাম দিতাম ভাই 3000 টাকা, যার 200 কমাই দেন 1800 টাকা ভাই, একদম 1700, 1700 টাকা ভাই,
তা তো জানি ভাই। 1800 একদম, 1700 টাকায় মাশাআল্লাহ। দর্শক দুইটা জমানো ডিম সহ দাম থাকছে মাত্র 1700 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
1700 টাকা ভাই। ভাই পছন্দের কবুতর দুটা ডিম সহ ভাই আর কি চান?
আর কি চান, একদম মাস্টার পেয়ার।
কারণ আমি বর্তমানে আমি কি কিছু খামারের বর্তমানে কালেকশন করে ডিম সহ ভাই, ডিম সহ বলতে কি দেখা গেছে কবুতরের বাচ্চা ডিম গ্যারান্টি সহ কবুতরগুলো আমরা কালেকশন করে থাকেন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দাম থাকছে একদম 1700।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ও জলিল ভাই, এ তো সামনেই যাবার না, ঘটনাটা কি?
ভাই ডিম আছে যে।
ডিম আছে? হ্যাঁ, কয়টা? দুইটা। ব্ল্যাকলেস সাটিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, ডাকতেছে এটা হচ্ছে নর, হাড়িতে বসা হচ্ছে মাদি। দেখেন একদমই ফুল দেখার মতো, একদমই ভাই পুতুল, দেখছেন?
ভাই প্রচুর থাকবো বর্তমানে ভাই, বললাম তো বর্তমানে যে কয় না ভাই কবুতর বলে সুবিধা দেখছেন এই যে ডিম দুইটা।
হ্যাঁ, এই যে দুইটা ডিম, আজকে কিন্তু 95% আলহামদুলিল্লাহ ডিম আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ডিম এবং বাচ্চা সহকারে। তা ডাকতেছে নর।
ভাই কইছি না ভাই শীতের ভিতরে কবুতর ডিম বাচ্চা প্রচুর পরিমাণে করে, শীতে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে ভাই কবুতরে।
আচ্ছা, তো জলিল ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া 2500 টাকা, 2500 ভাই আর কি কম দেবো কর, 2200 দেই
2500। কম সম কত রাখবেন? দেন একটু চেষ্টা মেষ্টা করেন। 2200 বরাবর 2000 টাকা ডিম সহ।
ভাই, হয় না, জান দিলাম
হইব হইব হইব, দেন হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একদম থাকবে 2000, কোনো প্রকার দামাদামি চলবে না। ভালো লাগলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই, ভালো লাগা জিনিসই
ভালো তো লাগবেই দর্শক। দেখেন দুইটা জমানো ডিম সহ মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ একদমই পুতুল যাকে বলা হয়। দেখেন মাত্র 2000 টাকা একদম।
একদম।
আর দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া, এটা হচ্ছে কি ধামাসিন বলে ভাই?
এটা হচ্ছে আপনার দামাসি না তো বুঝাবে।
বিবেক বুদাপেস্ট। হ্যাঁ, বুদাপেস্ট, এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ আন্ডা আছে।
হ্যাঁ, কি আছে? ডিম আছে না বাচ্চা আছে? আন্ডা আছে, বাংলা ভাষায় আন্ডা।
হ্যাঁ ভাই বাংলা
দেখেন সামনেটা হচ্ছে নর কবুতর, পিছেটা হচ্ছে মাদি। কত সুন্দর দুইটা একসাথে একত্রে ভাবে তা দিতেছে দেখেন দর্শক বন্ধুরা আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই 3000।
তো জলিল ভাই জোড়া কত? 3000।
ভাই এক জোড়া বাচ্চা কিনতে গেলে বর্তমানে 2000-2500 টাকা লাগে।
তা তো লাগবেই ভাই। তো মাস্টার পেয়ারটা ডিম সহ মাশাআল্লাহ একদম 2500 ইনশাআল্লাহ।
জান আজকে লেগে একদম 2500, একদম 2500, কোনো দামাদামি করবেন না,
তো দর্শক দুইটা জমানো ডিম সহ নিতে পারেন মাত্র 2500 টাকার বিনিময়ে। তো কোনো ভাই বন্ধু পছন্দ হওয়া মাত্রই দ্রুত ফোন দিবেন, এক পেয়ারে আছে একজন ব্যক্তি নিতে পারবেন, দাম মাত্র একদম 2500 ইনশাআল্লাহ।
2500 টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এমনভাবে তাকে আছে একজোড়া কবুতর। আপনারা দেখেন চোখের গেট আপ, কাজল চোখের। এটা হচ্ছে কি কবুতর ভাই?
ভাই এটা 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 হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট। কি আছে, ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আন্ডা আছে ভাই দুইটা।
আন্ডা, এই যে দুইটা আন্ডা দেখছেন, লাল লাল হয়ে গেছে।
এই যে ভাই, এই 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 এই
হ্যাঁ
দেখছেন মাদিরা কি দেখছেন?
এটা চোখটা কি ভাই, এটা কি ভাই, এটা কি, এটা এটা এই যে চলে গেল, এটাই মাদি।
সে দুইটি, এটা মাদিরা ভাই
আর ডানেরটা হচ্ছে, বামেরটা নর।
নর।
সম্পূর্ণ রানিং পেয়ার ডিম সহ এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই পেটা ভাই 3500 টাকা।
3500। কম সম কত রাখবেন?
ভাই এগুলোর বাচ্চা 3500 4000 টাকা করে বিক্রি করা হয়, আপনি খেয়াল করেন।
আচ্ছা আপনি কম সম কত রাখবেন?
হ্যাঁ ভাই এটা কম সম কি যান 3000 দিয়ে দেন, 3000 একদম, একদম 3000 টাকা দেন, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
3000 একদম। মানে এই পেয়ারটা শুধু
হ্যাঁ এই পেয়ারটা শুধু ডেলিভারি চার্জটা।
ইনশাল্লাহ। তো দর্শক কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে 3000 টাকাই। তো ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে জলিল ভাই, শুধু এই পেয়ারটার জন্যই।
হ্যাঁ হ্যাঁ ভাই এই পেয়ারটা।
বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া বোম্বাই কবুতর আছে, এক জোড়া বোম্বাই মাত্র কিন্তু একটা ডিম দিচ্ছে।
হ্যাঁ
রেড কালারটা কি ভাই, নর না মাদি?
মাদি নর
আর ইয়েলো কালারটা নর। আচ্ছা বাচ্চা কাচ্চা কি ইয়েলো কালার এসে?
ভাই, বাচ্চা দুই কালার রাখে এক কালার রাখে।
আচ্ছা দেখেন এটা হচ্ছে বোম্বাইয়ের একটা রেড কালারের মধ্যে মাদি কবুতর, একদম বিগ সাইজের খোপার মধ্যে একটা ডিম। একদিন পরে কিন্তু আরেকটা ডিম আলহামদুলিল্লাহ দিয়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো জলিল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ডিম সহ?
ভাই জোড়াটা 1600 টাকা, 1600।
1600। কম সম কত রাখবেন একদম বলবেন?
ভাই এরকম একটা মাদি বেশি 1500 করে দেয়নি তো খেয়াল করে।
তা জানি ভাই, দেখেন সঙ্গে সঙ্গে আবার ডিমে চলে গেছে। হ্যাঁ ভাই একদম কত রাখবেন বলেন তো?
হ্যাঁ যান যান একদম 1400, 1400 আজকে লেগে একদম ডিম সহ।
1400 টাকায় একবার ডিম সহ। মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করেন একদম 1400 টাকার বিনিময় নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি লাইট কালারের মধ্যে ক্রিম বার, তাই না ভাই?
হ্যাঁ ভাই
এটা কি ক্রিম বলে না ই বলে আপনার যে এটা হলো এই
এটা হলো আপনার কাশ্মীরি রাস্তা।
কাশ্মীরি রেসার জোড়া নাকি ভাই?
হ্যাঁ জোড়া রাস্তা, জোড়াই জোড়া, কিন্তু নরের জোড়া।
জোড়া, ওরে বাবা খালতো ভাই।
হ্যাঁ খালতো ভাই পোহতো ভাই।
আচ্ছা খালতো ভাই আর ফুফাতো ভাই, দেখেন মামতো ভাই ফুফাতো ভাই।
হ্যাঁ ভাই ও মামতো ভাই পোহতো ভাই হয়
হ্যাঁ হ্যাঁ খালতো ভাই ফুফাতো ভাই হয়তো হলো না ভাই, এটা তো মামতো ভাই আর ফুফাতো ভাই।
না, এটা খালুর ঘরের দিক দিয়ে তো হয় আবার।
ও আচ্ছা আচ্ছা, তো দুই পিসই নর নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা পার পিস নর কত করে যাচ্ছেন?
পার পিস ন 1000 টাকা, 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আচ্ছা দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে কেমন কি দাম রাখবেন?
দুই পিস 1000, 1000, 1000 দিলাম।
কোন? হ্যাঁ, দুই 1000-এ কি কয়, দুই পিস 1000। কাশ্মীরি রেসার এক পিস 1000 থেকে দুই পিস হয়ে গেল 1000।
কাশ্মীরের দুই পিস 1000। মাদিও যদি থাকে কারো কাছে আমি 1200 টাকা দেবো দুই পিস।
মাশাআল্লাহ, দেখছেন তো? যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই সিঙ্গেলে দুইটা নট নিয়ে নেবেন ইনশাআল্লাহ মাত্র 1000 টাকার বিনিময়ে।
চোখগুলো দেখা দেন না,
চোখ তো জুম করে দেখাই দিছি, দেখেন আবারও দেখেন, এই যে চোখ দেখছেন একদম মোটা শেপের, যারা চিনেন জানেন
খালি ভাই টাকা টাকা করেন না ভাই, জিনিসও পালেন একটু।
জিনিস দেখেন, চিনেন আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
একদম 1000 টাকা দুই পিস।
হ্যাঁ, এই যে এটা 1200।
এটা 1200, তাই নাকি?
হ্যাঁ, কি বুঝলেন
কি বুঝলাম, এটা কি হুমানা রেসার?
ভাই? এইটাও এসআই।
এটাও রেসার।
হ্যাঁ, কারণ মানে পার্থক্য হলো কি, মানে গাড়ির প্লেট নাম্বার যদি থাকে গাড়ির দামটা একটু বেশি থাকে।
আচ্ছা হ্যাঁ, প্লেট নাম্বার না, ডিজিটাল আর অ্যানালগ। আচ্ছা আচ্ছা
অ্যানালগ, এটা হচ্ছে অ্যানালগ, ওর পায়ে কোনো ট্যাগ নাই, যে কারণে দামটা একটু কম।
আচ্ছা, এই জন্য অ্যানালগ নাকি?
হ্যাঁ
তো দর্শক ঢাকার বাইরে কিন্তু যাইতে পারবো না, চিপাই চাপাই ঘুরতে পারবো এই সে অ্যানালগ। আর আগে দেখাইছি কিন্তু ডিজিটাল নাকি?
হ্যাঁ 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 ভাই, এটা 1200 একদম।
আচ্ছা জলিল ভাই, এটা কি 1200? একদম ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা কবুতর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে একটা লাহোরি না সিরাজি?
হ্যাঁ, লাহোরি ন, লাহোরি ন, লাহোরি মাত্র 1000 টাকা, মাত্র 1000।
লাহোরি নট, মাত্র 1000,
যান, কোনো দামা দেবেন 800 টাকা, ফিক্সড 800, ফুল রানিং।
800। রানিং তো ভাই, তাই না?
খালি মাদি দেওয়ার লগে লগে ডিম পাড়া লাগবো।
ইনশাআল্লাহ দেখেন, তাই নাকি?
হ্যাঁ
মাদি তো ডিম দেয়, নর তো ডিম দেয় না।
বাপ, ডিম জমানোর দায়িত্ব থাকে না, তাহলে একদম 800।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? একদম কত? 800 ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা সিঙ্গেল একটা কবুতর, আলহামদুলিল্লাহ রাসগোল্লার কালেকশনের মধ্যে একটা কালারিং ব্ল্যাক কালারের মধ্যে চুইঠাল মাদি সিঙ্গেল।
হ্যাঁ মাদি, হ্যাঁ মাদি, সিঙ্গেল মাদি
দেখেন এদিকে আপনি লাহোরির নটা ডাকতেছে, আর এদিকে কিন্তু জোড়া নেওয়ার জন্য একদমই মস্তি করার জন্য পাগল হয়ে আছে।
লাভ হয়ে যায়।
হ্যাঁ ভাই, ওই সিঙ্গেল মাদিরা কত টাকা যাচ্ছেন ভাই?
হ্যাঁ, সিঙ্গেল মাদি চুরি মজা হলো 1200 টাকা চাইতেছি।
1200।
হ্যাঁ যান, কোনো দামাদামি যদি না করেন একদম 1000 টাকা, একদম 1000 টাকা, 1000 টাকা, ঠিক
একটু কম সময় রাখবেন ভাই, একদম 1000 টাকাই। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করো না, একদম থাকবে 1000। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেলের মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
1000। হ্যাঁ
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন মাক্সি কালারের মধ্যে মাক্সি রেসার কবুতর যাকে বলা হয়। দেখেন সামনে ডাকাডাকি করছে হচ্ছে নর কবুতর, আর পিছনটা হচ্ছে মাদি আনার চোখের, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটা যমুনা সেতু থেকে খেলা।
দেখেন লাল কালার তো যমুনা সেতু থেকে রেস করা,
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আমাদের কি বডি, এই দেখছেন, এটা কিন্তু ট্যাগ নাই, অ্যানালগ।
ট্যাগ নাই, অ্যানালগ।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যানালগ নাম্বার,
আচ্ছা, ঢাকা শহরের চিপাই চাপাই ঘুরতে পারি হচ্ছে অ্যানালগ গাড়ি, তাই না ভাই?
অ্যানালগ। হ্যাঁ, চিপা চাপা না, অ্যানালগ গাড়ি কিন্তু বাংলাদেশ শেষ সীমানাও জায়গা দৌড়ে, কিন্তু আর পুলিশে ধরে না।
দেখেন এটা হচ্ছে যমুনা। আচ্ছা আচ্ছা, তাই নাকি? যাই তো যায় যায় পুলিশের ধরনের অ্যানালগ।
কিন্তু আর যেটা আছে নাম্বার, ওটা তো মনে হয় সিল মারা। কারণটাকে বুঝাতে পারলাম না, আমি মাইন্ড করবেন না।
আচ্ছা, এটা স্মার্ট কার্ড।
কারণ একটা কবুতর ট্যাগ থাকলে সুবিধাটা কি, আপনি যে কোনো জায়গায় খাড়া করতে পারবেন। যে এত সাল ট্যাগ না থাকলে একটু ঠান্ডা ধরা যায় না।
আচ্ছা, শালটা ধরা যায় না আর কি।
কিন্তু কবুতর খারাপ না, কবুতর ভালো।
আচ্ছা, তো জলিল ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
জোড়া 1500, যেহেতু নাম্বার প্লেট নাই গিয়া, মানে ওর পায়ে, যেহেতু ওর পায়ে ট্যাগ নাই, যে কারণে আজকে লেখা মাত্র 1200 টাকা, মাত্র 1200, একদম।
1500। নাম্বার প্লেট নাই। আচ্ছা মাত্র 1200 একদম। ও দিছে আজকে খেপা, কে দিচ্ছে? জলিল ভাই। কম মানেই জলিল ভাই, একদম 1200, নামবার প্লেট ছাড়া।
হ্যাঁ একদম 1200।
হ্যাঁ সুন্দর করে এই যে ফ্যান্ডেল কবুতরটা আগলা একটা হচ্ছে অ্যালমন্ড, আর একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ
আর একটা কথা বলতে না বললে নয় দর্শক, এই মাত্র কবুতর দেখেন, একটু আমি দেখাই দেই কোনায় দিছে দেখেন, যারা দেখতেছেন তারা তো ভাই ভাগ্যবান। এই যে দেখেন ভাই, আই কি কয়, এই যে কোনাইছে, বেচতেন না মানে বিডিং করাইছেন, বাচ্চা কাচ্চা কিরকম আসবে দেখবেন নাকি তারপর বেচা বেশি।
ভাই ভাই ভাই, এটা ব্যস্তাম না ভাই, ভাই যে ভাই যে যে কোনা লাগছে ভাই, না ভাই এটা বাদ ভাই, এটা বাচ্চা ঢোক, কারণ এখনকার যদি কোনো ভাই নেয় একদম 2000 টাকা।
হ্যাঁ একদম 2000।
বাচ্চা হইলে বাচ্চা হওয়ার 15 দিন পরে নিতে হবে, কিংবা এক সপ্তাহ পরে নিতে পারবো, এর আগে ভাই এটা দেওয়া যাবে না।
আচ্ছা
কি লেগে কিছুদিন আগে এক ভাই আইছে, ছোট ছোট বাচ্চা নিয়ে গেলে মারা যাবো, কবে মল্লা মরুক গা, বয়হনে বাচ্চা দিলে মারা গেছে অবশেষে।
হ্যাঁ নিয়ে গেছে ভয় না। আহা তাহলে তো আফসোস।
যে কারণে ভাই আমি কোনো ডিম পুরানো ডিম সহ আমি কবুতর বিক্রি করতে রাজি না। বাচ্চা দিতে নিজ দায়িত্ব না, এটা কোনো দায়িত্বই না।
আর যদি না নিজ দায়িত্বে নিয়ে যাবে তাহলে ও নষ্ট করে দেখ।
নিতে গেলে এক সপ্তাহ পর বাচ্চা ফোটার এক সপ্তাহ পরে নিতে পারবো
আচ্ছা দাম কি একদমই থাকবে 2000?
একদম। আরো 200 টাকা তার সম্মান করলাম আমি শুধু, একদম 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক দেখেন কবুতর সাইজ করে দেখেন এবং মাস্টার পেয়ার বাচ্চা অলরেডি ফুটে যাচ্ছে ইনশাল্লাহ। তো দাম থাকবে 1800 টাকার বিনিময় পেয়ারটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বার জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া পেয়ার, একদম ক্রিম বারের মতো আপনার হচ্ছে শার্টিন কবুতর। দেখেন এটা হচ্ছে ওয়ান সাইড, এটা হচ্ছে ওয়ান সাইড, এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ নর,
দেখেন দুইটা ডিমও আছে আলহামদুলিল্লাহ ভাই, ডিম আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ডিমের বয়স কয়দিন?
ডিমের বয়স আজকে 2 দিন।
2 দিন। হ্যাঁ আচ্ছা ডিম সহকারী পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ডিম সহকারে পেয়ারটা ভাই 4000 টাকা, 4000।
4000। কম সম কত রাখবেন বলেন তো ভাই?
ভাই আমি কিন্তু একবারে বলছি ভাই, কিছু কিছু কালার আছে রেয়ার কালার, এই যে দেখছেন এই, হ্যাঁ ভাই ওয়ান সাইড।
হ্যাঁ ক্রিম বার, আর ওটা হলো ওয়ান সাইড। আচ্ছা একদম কত রাখবেন বলেন?
যদি এই সাইজের কারো কাছে মাদি থাকে আমার কাছে দিতে পারে, আমি তারা দেবো 1500 টাকা এক মাদি।
এক মাদি। আচ্ছা
আর যদি এই সাইডে কোনো নর থাকে ওয়ান সাইডের এরকম যদি কেউ নর দেয়, আমি তারা দেবো 2000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ যদি বাইঙ্গা যদি দেয়, হ্যাঁ 3500 টাকা জোড়া দেবো যদি সেম।
মাদির দাম 1500, নরের দাম 2000, তার কত হলো? 3500। আপনি কত বেচবেন?
আমি বেচবো 3000, আরো 500 সম্মান করলাম, 2500 টাকা দিয়ে দেবো।
ও আপনি বেচবেন 3000, কিনবেন 3500। 3000 টাকায় 2500 টাকায় দুটো ডিম সহ, মাশাআল্লাহ একদম।
হ্যাঁ একদম।
আমার দেখতে পাচ্ছি চমৎকার আর একটা ককা কবুতর, দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের, আর দুইটা ডিমও আছে। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
একটু ঢাকায় দেন।
ডাকাই দিবো, একটু ডাকানির চেষ্টা করে দেখেন দর্শক। ককা কবুতর এমনিতে ভয় পায়, লাইট দেখলে মানুষ দেখলে বেশিটাই ভয় পায়, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা দেখে চেষ্টা করে ডাকে নাকি।
খুবই ভয় পাই দিছে ভাই। জলিল ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়াটা ভাই 2500 টাকা, 2500 ভাই, একদম 2000 টাকা, একদম 2000, একদম।
2500। একদম কত রাখবেন? 2000-এ একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দাম কতটা কি গোবিন্দ না শালিক ভাই?
এটা শালিক ভাই, অরিজিনাল শালিক,
অরিজিনাল শালিক কাকা। হ্যাঁ দেখেন সাইজ করলে দেখেন দর্শক, একদম থাকবে 2000 টাকা ভাই ইনশাআল্লাহ।
2000 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একের ভিতরে দুই। দেখেন এটা হচ্ছে লং শেপের, এটা কি নরমালি ভাই?
হ্যাঁ, লং শেপের নর, এটা যদি নেয় একদম 1000, একদম 1000।
একদম 1000। হাড়িতে বসা গেছে বোম্বাই,
আর আর হাড়ি দিতে হলুদ ওই লাল বোম্বের মাদি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
লাল বোম্বার বাড়িতে ডিম আছে একটা।
হ্যাঁ
আচ্ছা ইন্ডিয়ান এটা বোম্বাই। হ্যাঁ
হ্যাঁ, ওই মাদিটা যদি নেয় ওটা একদম 1000, 1000।
1000। জোড়াটা কত রাখবেন?
জোড়াটা একই দাম 2000, 2000, একদম 2000।
কত? 2000। একদম 200 কম, 200 কম, ওই যে ওই 200 কম, 1800 দিচ্ছেন তো?
200 কম ইজ্জত থাকে না আমার। আচ্ছা দিলাম। হ্যাঁ
তো দর্শক একটা ডিম সহকারে জোড়াটা নিতে পারবেন একদম 1800 টাকা ইনশাআল্লাহ।
8।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একটা ড্যানিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে, এটা হচ্ছে 3 পটি লাল গের। কি ভাই উড়ি এত টকটকে লাল ভাই, দেখেন কি সাদা চোখের, এটা সিঙ্গেল মাদি, আর দুই সাইডে বডি গার্ড দিলে কি হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি, সিঙ্গেল মাদি ভাই। ওই দুটো মাদি, ওই দুটো সেল হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, দুটো পুরো সোল, খালি এখন আউট করাটা বাকি আছে।
সেল হয়ে গেছে। আচ্ছা ড্যানিশের মাদিটা কত টাকা যাচ্ছেন? আউট করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা কত টাকা চাচ্ছেন এই মাদিটা?
ভাই, এই মাদিটা যদি না একদম 1500 টাকা, কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা, একদম ভাই, 1 টাকা কম নেই এটা।
একদম 1500। একদম একটু কম সম রাখেন না ভাই, একটাও কম নাই।
না ভাই।
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর, দেখেন দুইটা চুইঠাল এবং কি একের ভিতর দুই কালার, এটা হচ্ছে টকটকে লাল, একটা হচ্ছে আপনি ইয়েলো কালার লাইট কালার মধ্যে না ভাই, এটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে মাদি। হ্যাঁ, লালটা হচ্ছে নর।
আর এটা কি লালটা নর, দুইটা আবার চুইঠাল ভাই।
হ্যাঁ ভাই, জোড়া আবার 2500 টাকা, 2500, কোনো ভাই দামাদাম করবো না, একদম 2200 টাকা, 2200, 2200।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? 2500। একদম 2200। দামাদামি চলবে না তো?
না
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থেকে 2200 টাকা। ভালো লাগলে স্ক্রিন দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের নাম্বার যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখা দিচ্ছেন না চিল দেখা দিচ্ছেন?
ভাই, চিল চিল
চিল, চিলের আগেই উড়বে, এর নাম হচ্ছে চিলা। হ্যাঁ
ভাই, কবুতর হচ্ছে আল্লাহর এমন একটা সৃষ্টি প্রাণী, ওর সাথে বাজ পাখি উড়া পারে না, বাজ পাখি উড়া না।
বাস পাখি উড়েও পারে, তার নাম হচ্ছে চিলা। হ্যাঁ
হ্যাঁ, চিলা, আর চিলা বলতে যে কোনো কবুতর যতবার উপরে উঠে কিন্তু কি থাকে না।
আচ্ছা কি আছে বাচ্চা?
হ্যাঁ ভাই, কই এটা এখন কোনা না, এটা কোনাতে গেলে আরো 3 দিন সময় লাগবো, 3 দিন লাগবো।
এটাও তো কোনায় দিছে ভাই মনে হয় 3 দিন সময় লাগবে ইনশাআল্লাহ। তো বাবা এদিকে আসো,
কারণ এই 3 দিনে নিয়ে যায় যে কোনো বাঞ্জা লোক দিলে ফুটাতে পারবো এটা।
ফুটাইতে পারবে। তো জলিল ভাই ডিম সহকারে জোড়া কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম সহকারে জোড়া 1800 টাকা।
1800।
হ্যাঁ, জমানো ডিম সহ একদম 1500, 1500 দেন, 1000 টাকা দেন, এই যে 1000 টাকা দেওয়া আছে, এই যে 1000।
জমানো ডিম, একটু কম সম রাখবেন ভাই। 1500 টাকায়। 1000 টাকা আছে মানে কি কর 1000 কয় কি এটা আবার 1000?
হ্যাঁ, এই যে 1000।
ডিম নাই দেখে তাই।
হ্যাঁ,
দেখেন ওরে বাবা চোখ সব চুরি মোজা, হাড়িটাই নর, নিচেটা হচ্ছে মাদি নাকি ভাই?
চুরি মুদা।
নর কোনটা মাদি কোনটা? এই যেটা হচ্ছে মাদিটা হচ্ছে নর ভাই, একদম 1000।
হ্যাঁ হ্যাঁ, একদম 1000।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা বোম্বাই কবুতর, হলুদ চোখের, জুম করে দেখাই দিয়ে দেখেন, হলুদ চোখ সেম টু সেম। এটা কি ইন্ডিয়ান বোম্বাই ভাই?
ইন্ডিয়ান মুম্বাই
সামনেটা কি নর না মাদি?
সামনে
এই যে সামনেটা নর, পিছেটা মাদি কবুতর।
নন, এটা মাদি সম্পূর্ণ।
রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই। কত
এটা আজকে লেগা দেন 2000, 2000 কম, কোনো কথা হবে না, একদম 1500 টাকা।
কত? 2000। কম সম কত? কম 1500 টাকায় ব্ল্যাক বোম্বাই।
1500 টাকা বোম্বাই
ওহো, দিয়ে দিচ্ছেন আজকে ভাই।
দিয়ে দিছি।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে 1500 টাকার বিনিময়ে পেয়ারটা। ভালো লাগলে অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর, আলহামদুলিল্লাহ টাইগার কালারের মধ্যে। আরেকটা জিনিস দেখাই দেই, চোখ শেপটা দেখেন লাল টকটকে, দেখছেন ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
ভাই এটা একটা রেয়ার একটা কালেকশন, ঠিক আছে?
আচ্ছা
গিরিবাজ করলেও পারেন, গোল্লা করলেও পারলেন, কিন্তু মাগার ভাই আজকে একটা শর্তে দিলাম, কেউ যদি 3 পেয়ার কবুতর নেয় এটা বাদে, তাহলে এটার দাম মাত্র 300 টাকা।
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই। কি শর্ত? আচ্ছা হ্যাঁ, জোড়াটাই 300।
জোড়াই 300,
মানে এই জোড়াটা বাদে যে কোনো 3 পেয়ার কবুতর কিনলে তার সাথে এর দাম থাকবে মাত্র 300 একদম।
300 টাকা একদম।
আর যদি এটাই নিতে চাই
এটা নিতে চাইলে দাম 1000 টাকা, 1000।
1000, তাই নাকি?
হ্যাঁ না ভাই, কিন্তু ভাই প্রথম যে নিব 3 জোড়া কবুতর তার জন্য এই পেয়ারটা, কারণ 300 টাকা যদি সবাই যদি নিতে চায় আমি দিব কোন জায়গায় থেকে
একটু কম সম করা যায় না ভাই? তার জন্য এই পেয়ারটা 300 দিব কোন জায়গায়? তাহলে শুধু খালি পেয়ারটা নিতে চান তার দাম থাকবে একদম 1000 টাকা।
1000 টাকা।
তো দর্শক 3 পেয়ার কবুতর কিনলে কিন্তু 1000 টাকার কবুতর একটা গিফট বললেই চলা যায়, তাই না ভাই?
হ্যাঁ।
300 টাকা তো বাচ্চাও পাওয়া যায় না ভাই।